رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واسق حياتي قرآن. رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واسق حياتي قرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজ বিশুদ্ধ কুরআন শিক্ষার তৃতীয় ক্লাস। আজকের আলোচনার বিষয় হল শব্দে আরবি বর্ণমালা বা হরফের বিভিন্ন রূপ।
আজকে আমাদের 3 নম্বর ক্লাস। 3 নম্বর ক্লাসে আমাদের আজকে পড়ার বিষয়বস্তু হচ্ছে শব্দে আরবি বর্ণমালার বিভিন্ন রূপ। শব্দে আরবি বর্ণমালার বিভিন্ন রূপ। আমরা গতদিন 2 নম্বর ক্লাসে একটু শিখেছি যে আমরা যে হরফগুলো পড়েছি, বর্ণগুলো পড়েছি, এই বর্ণগুলো সংক্ষিপ্তভাবে ব্যবহার করি, সম্পূর্ণ বর্ণগুলোকে আমরা লেখার সময় ব্যবহার করি না। তো আমরা বেশ কিছু বর্ণের সংক্ষিপ্ত রূপ শিখেছি। আজকে আরো কিছু বর্ণের সংক্ষিপ্ত রূপ আমরা শিখব এবং সেগুলা শব্দের মধ্যে ব্যবহার হলে কিভাবে ব্যবহার করা হয়, এটাই হচ্ছে আজকের ক্লাসের পড়া। আচ্ছা, তাহলে আজকের ক্লাসের পড়া কি? শব্দে আরবি বর্ণমালার বিভিন্ন রূপ। শব্দে আরবি বর্ণমালার বিভিন্ন রূপ। এখানে আমরা প্রতিটা হরফের ক্ষেত্রে দেখব যে আলিফ বা তা সা থেকে শুরু করে ইয়া পর্যন্ত প্রতিটা বর্ণ এটা প্রথমে কেমন হবে, শেষে কেমন হবে, মাঝখানে যদি সেই বর্ণটা লিখি তাহলে কেমন হবে। দেখা যাচ্ছে যে প্রথমে বর্ণের একটা রূপ হয়, তারপরে মাঝখানে বর্ণটা লিখলে একরকম রূপ হয়, শেষে বর্ণটা লিখলে একরকম রূপ হয়। তবে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যেভাবে বর্ণটা লিখি না কেন, কখনোই আলিফের যে রূপটা আছে এই রূপটা একবারে চেঞ্জ হয়ে কখনোই লামের মতো হয়ে যাবে না। বা বায়ের রূপটা হয়তোবা শুরুতে একটু একরকম লাগছে, মাঝখানে একটু চেঞ্জ হতে পারে, বা শেষে আরেক রকম রূপ হতে পারে, কিন্তু এমনটা কখনোই না যে বা শুরুতে বায়ের মতো ছিল, মাঝখানে সিনের মতো হয়ে যাবে, শেষের অবস্থাটা তা আবার বায়ের অবস্থাটা সোয়াদের মতো হয়ে যাবে, এমনটা কখনোই সম্ভব না। তাহলে আমরা এটাই হিসাব করব যে বা সেটা শুরুতে থাকুক, মাঝে থাকুক অথবা শেষে থাকুক, সব মিলিয়ে সেটা বাই থাকবে। একটু হালকা পরিবর্তন হতে পারে, কিন্তু পরিবর্তনটা এমন হবে না যে সেই পরিবর্তন দেখে আমরা আর বুঝতে পারবো না যে এটা কি হরফ।
এই জন্য আমাদের, আমি বারবার যেটা বোঝাতে চাচ্ছি আপনাদের, আমরা যদি মূল হরফটাকে ঠিকঠাক ভাবে চিনি, একেবারে মূল হরফ যেটা বা, এর মূল আকৃতিটাকে যদি আমরা ঠিকঠাক ভাবে চিনি, সিন এই হরফটার মূল আকৃতিটাকে যদি আমরা ঠিকঠাক ভাবে চিনি, সোয়াদ এর মূল আকৃতিটাকে যদি আমরা ঠিকঠাক ভাবে চিনি, তাহলে সোয়াদকে যতই কাটসাট করা হোক, সিনকে যতই কাটসাট করা হোক, শুরুতে একরকম রূপ থাকুক, মাঝে আরেক রকম রূপ থাকুক, যেভাবে যাই থাকুক আমরা কিন্তু চিনতে পারবো, কোনো সমস্যা হবে না আমাদের ইনশাআল্লাহ। প্রথম কাজ হচ্ছে আমাদের হরফের মূল আকৃতি শেখা। এটা আশা করি আপনারা প্র্যাকটিস করছেন আস্তে আস্তে, যদি কারোর এখনো নাও হয়ে থাকে তো এটা আস্তে আস্তে শিখবো আমরা, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো প্রথমে যদি আমরা আলিফের রূপ দেখি, তো শুরুতে হচ্ছে আলিফ এইরকম একেবারে আলিফ একবারে পুরোটাই থাকে। এরপরে মাঝখানে যখন আলিফ হয় তখন এই যে আমরা আরবি যে হরফগুলো লিখি এগুলোর ক্ষেত্রে এরকম একটা, আমাদের বাংলায় যেমন একটা মাত্রা থাকে, একটা মাত্রার সাথে আমরা বাংলা বর্ণগুলোকে লিখি, ওপর দিয়ে একটা দাগ থাকে, সেই দাগের সাথে প্রত্যেকটা বর্ণকে লিখি। অনুরূপভাবে আরবিতে মূলত এই মাত্রাটা আমরা ব্যবহার করি নিচে, অর্থাৎ নিচে একটা দাগ থাকে, সেই দাগের সাথে সবগুলো অক্ষর যুক্ত হয়, সবগুলো বর্ণ আমরা নিচের সেই দাগের সাথে যুক্ত করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ যখন মাঝে থাকে তো তখন দাগের সাথে এরকম সোজা একটা দাগ থাকে, এরকম দাগ হিসাবে যুক্ত থাকে, আলিফ একটা সোজা দাগ হিসেবে যুক্ত থাকে। এবং খেয়াল করার বিষয় হচ্ছে এই সোজা দাগের পর কিন্তু আর কোনো বর্ণ থাকে না, মানে বর্ণ থাকে তবে সেই বর্ণের সাথে সোজা দাগটা যুক্ত থাকে না। তাহলে আলিফ মাঝে থাকলেও অবশ্যই বিচ্ছিন্ন থাকবে, অর্থাৎ তার আগের বর্ণের সাথে আলিফ যুক্ত থাকলেও পরের বর্ণের সাথে যুক্ত থাকবে না। আমরা যখন হোয়াইট বোর্ড ইউজ করবো আপনাদেরকে আরো ভালো করে আমরা দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। শেষে থাকলে কেমন থাকে, শেষেও এমনই থাকে। এরপর দেখেন বা, আমরা এক দাঁত দিয়ে পাঁচ হরফ এরকম আমরা লিখেছি, বা, বা নুন ইয়া তা সা, এরকম পাঁচটা হরফ ছিল এক দাঁত দিয়ে। তো এখানে সেই এক দাঁত দিয়ে শুরুতেই বা লেখা থাকে। দেখেন মাঝে এই যে এই বায়ের আগে একটা অংশ পরে একটা অংশ, এটা দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি যে আগে একটা হরফ আছে পরে একটা হরফ আছে। মাঝখানে যদি বা থাকে তাহলে শুধুমাত্র এই মাথাটা এরকম বের করা থাকে, এরকম একটা দাগ বের করা থাকে, দিয়ে তার নিচে একটা ফোঁটা থাকে। যখন এরকম একটা দাগ বের করা থাকবে, তার নিচে একটা ফোঁটা থাকবে মাঝখানে, তখন সেটা আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে বা। এবং আমরা আলিফটা যদি একবার দেখে আসি আরেকবার, তো দেখেন আলিফের এই ডান দিকে একটা দাগ বের করা আছে কিন্তু বাম দিকে দাগ বের করা নাই। অর্থাৎ আলিফ যেই হরফটা এটা ডান দিকের হরফের সাথে যুক্ত হতে পারে কিন্তু বাম দিকের হরফের সাথে যুক্ত হয় না। আলিফ যেই হরফটা এটা তার আগের হরফের সাথে যুক্ত হতে পারে, ডান দিকের অর্থাৎ আগের হরফের সাথে যুক্ত হতে পারে, কিন্তু বাম দিকে কিন্তু এইটার আর মাত্রা বের করা নাই, অর্থাৎ পরের হরফের সাথে আলিফ কখনোই যুক্ত হতে পারে না।
কিন্তু বায়ের ক্ষেত্রে আমরা দেখছি দুই দিকেই দুইটা দাগ বের করা আছে, মাত্রা বের করা আছে। তার মানে বা এটা আগের হরফের সাথেও যুক্ত হতে পারে, পরের হরফের সাথেও যুক্ত হতে পারে। আমরা যদি শেষে দেখি তাহলে শেষে বায়ের রূপটা একেবারে পূর্ণ রূপে থাকে। তো এখন একটা জিনিস আমাকে বলেন এবং আপনারা এটা চিন্তা করেন যে আমাকে কি তাহলে আলাদাভাবে বায়ের এই তিনটা রূপকে মনে রাখা লাগছে, যে শুরুতে কেমন হচ্ছে, মাঝে কেমন হচ্ছে, শেষে বা কেমন হচ্ছে? এই যে শেষে একেবারে সম্পূর্ণ বা আছে, এটা তো দেখে আমরা বুঝতে পারবো যে এটা বা। আমাকে তো আলাদা করে মনে রাখার প্রয়োজন নাই যে শেষে থাকলে বা সম্পূর্ণ থাকবে, এরপরে মাঝখানে এটা আছে, একটু অন্যরকম হয়েছে। প্রথমে যে একটা দাঁত আমরা বের করেছি, প্রথমেই আছে মানে তার আগে আর কোনো এরকম মাত্রা বের করা নাই, মাঝখানে আছে মানে তার আগেও মাত্রা বের করা আছে, পরেও মাত্রা বের করা আছে, এতটুকুই পার্থক্য। কিন্তু প্রথমেও যেই এক দাঁত দিয়ে তার নিচে এক ফোঁটা লিখেছি, মাঝখানেও সেই এক দাঁত দিয়ে তার নিচে এক ফোঁটা, শেষে তো সম্পূর্ণ হরফই লিখেছি। সুতরাং কোন জায়গায় এটা চিনতে সমস্যা হওয়ার কথা না। বা প্রথমে শুধুমাত্র এক দাঁত দিয়ে যেই হরফটা আমরা লিখেছি, মাঝখানেও এক দাঁত দিয়ে লেখার সময় এই হরফটা এত বেশি পরিবর্তন হয়ে যায়নি যে সেটা দেখে আমরা চিনতে পারবো না। প্রথমে এটা দেখে আমরা বা চিনতে পারবো, পরে এই বাকে যে দেখতে সিনের মতো লাগছে বিষয়টা এমন না। এখানেও আপনি বাই দেখবেন যদি বায়ের মূল আকৃতিটা ভালো করে চিনে থাকেন। এরপরে আমরা যদি তা দেখি, তা তো আমরা এক দাঁত দিয়ে লিখেছি, তা হরফটা আমরা এক দাঁত দিয়ে লিখেছি, তাহলে এক দাঁতের উপর যদি দুইটা ফোঁটা হয় তাহলে সেটা তা। এখন তা যখন একবারে শুরুতে আছে, তার মানে তার আগে তার ডান দিকের হরফের মাত্রা নাই, একবারে শুরুতে আছে, তাহলে সেখানে শুধুমাত্র একটা দাঁত বের করে তার মাথার উপর যদি দুইটা ফোঁটা হয় তাহলে সেটা তা। যদি এটা মাঝখানে হয়, তো মাঝখানে হলে কি হবে? মাঝখানে হলে এক দাঁতই থাকবে, শুধুমাত্র তার আগেও একটা অক্ষর যুক্ত থাকবে, পরেও একটা হরফ যুক্ত থাকবে। এই জন্য দুই দিকে দেখেন আমরা মাত্রা বের করে রেখেছি। এটা দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি মাঝখানে যখন তা হবে তার আগেও একটা হরফ যুক্ত থাকবে, পরেও একটা হরফ যুক্ত থাকবে। এবং এই আগে পরে যাই হিসাব করেন না কেন, আপনি এই যে মাথায় যে একটা এক দাঁতের উপর যে দুইটা ফোঁটা, এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে তা। শেষে যদি তা হয় তাহলে সম্পূর্ণ তা হবে। তো সম্পূর্ণ তা দেখে আমার আলাদা করে চিন্তা করারও দরকার নাই যেটা তা না কি, আমি এমনি চিনতে পারবো। এরপরে সা, সাকেও আমরা এক দাঁত দিয়ে লিখি, এক দাঁতের উপর যদি তিন ফোঁটা হয় কখনো তাহলে সেটা হয় সা। তো এক দাঁত আছে এর উপর তিন ফোঁটা, তাহলে সা। মাঝে যদি হয় তাহলে সায়ের ডান দিকে একটা মাত্রা বের করা, বাম দিকে একটা মাত্রা বের করা, অর্থাৎ আগে পরে সব দিকেই একটা একটা হরফ যুক্ত থাকবে। আর মাঝখানে যদি এক দাঁত দিয়ে মাথায় তিনটা ফোঁটা দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে সা।
এরপরে সা যদি আমরা শেষে লিখি, তো শেষে লিখলে কি হবে? যে শেষে একেবারে সম্পূর্ণ সায়ের মূল আকৃতিটা থাকছে, তার উপর তিনটা ফোঁটা থাকছে, তাহলে সেটা সা হবে অবশ্যই। এরপরে জিম, জিম দেখেন আমরা কিন্তু এখানে যে জিমের শুরুটা লিখছি, এই শুরুটাই কিন্তু আমরা যে জিম বা জিম হা খ এই তিনটা হরফ যদি আমরা একটু মনে করে দেখি, আমরা যদি একটু কল্পনা করি, তাহলে দেখেন জিম হা খ এই তিনটা হরফ যেমন ভাবে লেখা ছিল, সেই হরফ তিনটার শুধুমাত্র মাথাটাকে আমরা ব্যবহার করেছি। উপরের যে অংশটা, উপরের যে মাথার অংশটা, এই অংশটা আমরা সংক্ষিপ্ত রূপ হিসাবে ব্যবহার করছি। আর নিচে একটা ব্র্যাকেটের মতো একটা বড় অংশ ছিল, জিম হা খয়ের মাথার সাথে ব্র্যাকেটের মতো, উল্টা ব্র্যাকেটের মতো একটা বড় অংশ ছিল, সেই অংশটাকে কিন্তু আমরা সংক্ষিপ্ত করে বাদ দিয়েছি। তার মানে জিম হা খ যখন আমরা ব্যবহার করব, তখন আমাদেরকে এই ব্র্যাকেটের মতো বড় অংশটা বাদ দিয়ে শুধুমাত্র সংক্ষিপ্ত উপরের যেই মাথাটা আছে এই মাথাটা আমরা ব্যবহার করব। তাহলে শুরুতেই যখন থাকবে জিম, তখন শুরুতে এইরকম ভাবে মাথাটা থাকবে এবং তার নিচে একটা ফোঁটা থাকবে। এখন আপনি বলতে পারেন জিমের তো নিচে ফোঁটা ছিল না, জিমের ফোঁটা ছিল হচ্ছে জিমের পেটের মাঝখানে। তো জিমের পেটের মাঝখানেই ফোঁটাটা আছে। আপনি একটু জিমকে একটু কল্পনা করে দেখেন, কল্পনায় যদি আপনি জিমকে দেখেন, তাহলে জিমের সাথে যে ব্র্যাকেটের মতো অংশটা ছিল, সেই ব্র্যাকেটের মধ্যেই কিন্তু ফোঁটাটা ছিল, নুক্তাটা ছিল। এখন সেই ব্র্যাকেটের মতো অংশটাকে বাদ দিলে ফোঁটাটা তো নিচেই থাকছে, মাথার নিচেই থাকছে। আপনি যদি এখন ব্র্যাকেটটা দিয়ে দেন এই মাথার সাথে উল্টা ব্র্যাকেটটা, তাহলে কিন্তু ফোঁটাটা সেই জিমের পেটের মাঝখানেই হয়ে যাবে। আবার জিম যখন শুরুতে থাকছে তখন শুধুমাত্র এরকম মাথাটা থাকছে, মাঝখানে যখন থাকছে তখন এই মাথাটাই থাকছে। খেয়াল করে দেখেন, শুধুমাত্র তার আগে পরে দুইটা মাত্রা বের করা হয়েছে, অর্থাৎ জিমের আগেও একটা হরফ যুক্ত থাকতে পারে, পরেও একটা হরফ যুক্ত থাকতে পারে। এই জন্য জিমের মাথাটা লিখে তার আগে পরে একটা আমরা মাত্রা যুক্ত করেছি। যদি জিম শেষে থাকে, তো জিম শেষে থাকলে সম্পূর্ণ জিম থাকে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা জিম, কোনো সমস্যা হবে না। যদি হা হয় তাহলে একটু খেয়াল করে দেখেন, কল্পনা করেন জিম হা খ এই তিনটা হরফ তো একই রকম ছিল। এখন জিমের ক্ষেত্রে যদি আমরা শুধুমাত্র মাথা ব্যবহার করি, তাহলে হায়ের ক্ষেত্রে শুধু মাথায় ব্যবহার করব। তো হায়ের ক্ষেত্রে মাথা ব্যবহার করব, এবং আমরা জানি যে হায়ে কিন্তু কোনো ফোঁটা ছিল না, তাহলে শুধুমাত্র এই মাথাটা যদি আমরা ব্যবহার করি, কোনো ফোঁটা না থাকে, তাহলে এটা হচ্ছে হা। এরপরে যদি এই মাথাটাই মাঝখানে থাকে তাহলে সেটা হচ্ছে হা। মাঝখানে থাকলেও সেই মাথাটাই থাকছে, শুধুমাত্র আগে পরে একটা করে মাত্রা বের করা আছে। মাত্রা বের করা আছে মানে কি, হায়ের আগেও একটা বর্ণ যুক্ত হতে পারে, পরেও একটা বর্ণ যুক্ত হতে পারে, মাঝখানে থাকলে সেই মাথাটা আছে।
এরপরে আমরা দেখছি হা যদি শেষে থাকে সম্পূর্ণ হা থাকছে, যেমন শেষের এই অবস্থাকে আপনার মনে রাখারও প্রয়োজন নাই, কারণ হা শেষে আছে মানে সম্পূর্ণ আছে, এবং সেই সম্পূর্ণ হাকে দেখে আপনি চিনতে পারবেন যেটা হা। এরপরে আমরা যদি দেখি খ, তো খয়ের আমরা দেখেছিলাম যে মাথার উপর একটা ফোঁটা ছিল, খয়ের মাথার উপর একটা ফোঁটা ছিল। তো এইরকম মাথার উপরেই যদি একটা ফোঁটা থাকে তাহলে সেটা হচ্ছে খ। এরকম একটা মাথা লিখে তার উপর যদি একটা ফোঁটা থাকে তাহলে সেটা হচ্ছে খ। এই মাথাটাই যদি মাঝখানে থাকে তাহলে সেটা খ, খয়ের মাথাটা। একেবারে শেষে যদি আমরা লিখি খ, তাহলে খ সম্পূর্ণ বর্ণ শেষে থাকে। তো সেক্ষেত্রে আমাদের আলাদা মনে রাখার বিষয় নাই যে খ দেখতে কেমন হবে শেষে, কারণ খকে শেষে দেখলেই আমরা বুঝতে পারবো যেটা খ। পরে যদি আমরা দেখি দাল, তো দাল এটা তার আগের হরফের সাথে যুক্ত হয় কিন্তু পরের হরফের সাথে যুক্ত হয় না। সুতরাং দালের কোনো সংক্ষিপ্ত রূপ নাই, দাল সম্পূর্ণই থাকে। সুতরাং দালকে আমরা দেখলেই বুঝতে পারবো যেটা দাল। তাহলে আমরা দেখতে পাচ্ছি দাল প্রথমে, মাঝে, শেষে সব জায়গায় দাল একই রকম থাকে, এটাকে দেখেই বোঝা যাবে দাল। তাহলে এই দালের উপরেই যদি আমরা একটা ফোঁটা দিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে জাল, জাল। দালের উপর যদি একটা ফোঁটা দেওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে জাল। জালের ক্ষেত্রেও কোন রকম কোনো পরিবর্তন হয় না, একেবারে পুরো বর্ণই এরকম থাকবে, যেটা দেখে আমাদের চিনতে একটু সমস্যা হবে না। তাহলে জাল শুরুতেও যেমন, মাঝেও যেমন, শেষেও তেমন। এরপরে যদি আমরা র দেখি, র ঝা সবকিছুই কিন্তু এই চারটা বর্ণ দাল জাল র ঝা দেখতে তো একই রকম ছিল। পার্থক্য হচ্ছে দাল এবং জাল অতিরিক্ত বাঁকা, দাল এবং জালের মাঝখানে বাঁকা অংশটা বেশি, আর র আর ঝা অপেক্ষাকৃত সোজা, র আর ঝা অপেক্ষাকৃত সোজা। তাহলে এতটুকুই পার্থক্য, এতটুকুই পার্থক্য। বাদ বাকি দাল যেমন সম্পূর্ণ বর্ণ থাকে, জাল যেমন সম্পূর্ণ বর্ণ থাকে, র সম্পূর্ণ বর্ণ থাকে, ঝাও সম্পূর্ণ বর্ণ থাকে। তাহলে পার্থক্য করবো কিভাবে? দাল এবং জালের মাঝের অংশটা অনেক বাঁকা থাকে, র এবং ঝা কিছুটা সোজা থাকে দাল এবং জাল অপেক্ষা। যদি ফোঁটা না থাকে এবং বাঁকা থাকে তাহলে সেটা দাল, যদি ফোঁটা থাকে তাহলে জাল, যদি অপেক্ষাকৃত সোজা হয় এবং ফোঁটা না থাকে তাহলে সেটা র। এই র এর উপরে যখন আমরা একটা করে ফোঁটা দিয়ে দিব তখন সেটা হয়ে যাবে সা, সা, সা। এরপর আমরা যদি দেখি সিন, তো সিনের ক্ষেত্রে এর সাথে যে একটা বড় একটা অংশ ছিল বড়শির মতো, সেই অংশটা বাদ দিয়ে শুধুমাত্র যে তিন মাথা আছে এই তিন মাথা দিয়ে আমরা সিনকে লিখছি।
তাহলে সিন যখন শুরুতে হয় তখন শুরুতে তিন মাথা হয়, যদি মাঝখানে হয় তাহলে মাঝখানে তিন মাথা হবে। তো এই তিন মাথা মাঝখানে যেভাবেই থাকুক, আগে পরে যাই থাকুক, আপনি তিন মাথাকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটা সিন। এই তিন মাথা দেখে কখনোই আপনার বায়ের কথা মনে হবে না, বা এই তিন মাথা দেখে কখনোই আপনার জিম হা খয়ের যে মাথাটা ছিল সেই মাথার কথা আপনার মনে হবে না। এরপরে একবারে শেষে আছে সিন, সম্পূর্ণ আছে, যেটা দেখে আমরা বুঝতে পারছি যেটা সিন। শিনের বিষয়টাও অনুরূপ। তো শিন কেমন হবে? সিন যেমন হচ্ছে এর উপরে যদি শুধুমাত্র তিনটা ফোঁটা দিয়ে হয়, ফোঁটা দিয়ে দেওয়া হয়, এই তিন মাথার উপর যদি তিনটা করে ফোঁটা দিয়ে দেওয়া হয়, এই যে সিনের যে আকৃতি আছে, তাহলে সেগুলা শিন এই হরফ হয়ে যাবে। এরপর আমরা দেখছি সোয়াদ, চ্যাপ্টা মাথা লেখা। তো চ্যাপ্টা মাথাটা যদি শুরুতেই হয় তো সেটা সোয়াদ, মাঝে একটু অন্যরকম লাগছে দেখেন, তো এমন লাগছে না যে এই চ্যাপ্টা মাথাটা দেখে আপনি সিনের কথা মনে করবেন। চ্যাপ্টা মাথা প্রথমেও যেমন ছিল মাঝখানেও ঠিক সেমনই আছে, একটু দেখতে অন্যরকম লাগছে, আকৃতিটা অন্যরকম হয়েছে, তার আগে পরে মাত্রাটা বৃদ্ধি করে, যে আগে একটা হরফ যুক্ত আছে পরে একটা হরফ যুক্ত আছে, এ বাদে কিন্তু আসলে মাঝখানে সোয়াদের কোনো পরিবর্তন হয়নি। শেষেও যদি আমরা দেখি পুরোপুরি সোয়াদ লেখা আছে, তাহলে এটা চিনতে সমস্যা হওয়ার কথা না। এরপর আমরা যদি দদ এটা দেখি, তো দদ প্রথমে চ্যাপ্টা মাথা, চ্যাপ্টা মাথার উপর যদি একটা ফোঁটা থাকে তাহলে সেটা দদ, চ্যাপ্টা মাথার উপর যদি একটা ফোঁটা থাকে তাহলে সেটা দদ। এই চ্যাপ্টা মাথাটাই যদি মাঝখানে থাকে তাহলে সেটা দদ। তো এই চ্যাপ্টা মাথার শুরুর চ্যাপ্টা মাথার মাঝের শেষের মাঝের বা শেষের চ্যাপ্টা মাথা, এটার ক্ষেত্রে আসলেই কোনো পার্থক্য নাই। আমরা যে মাঝখানে লিখছি শেষে লিখছি, এটা একটু অন্যরকম লাগছে কেন? শুধুমাত্র তার আগে পরে মাত্রাটা বৃদ্ধি করার কারণে, আগে পরে মাত্রাটা বৃদ্ধি করার কারণেই একটু অন্যরকম লাগছে, বাদ বাকি কিন্তু কোনো পার্থক্য নাই। এই চ্যাপ্টা মাথা এবং তার উপরে একটা ফোঁটা হলেই সেটা দোয়াদ, দোয়াদ শেষে হলে সম্পূর্ণ থাকছে, যেটা দেখে আমরা বুঝতে পারবো, কোনো সমস্যা নেই। এরপরে আমরা যদি লিখি তোয়া, তো তোয়া একেবারে প্রথমে মাঝে শেষে সম্পূর্ণ তোয়া থাকে, তোয়া এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই, সুতরাং তোয়া দেখেই আমরা চিনতে পারবো, তোয়া দেখেই আমরা চিনতে পারবো। তোয়া এর উপরেই যদি একটা ফোঁটা দিয়ে দেওয়া হয় তাহলে সেটা জোয়া হয়ে যাবে, জোয়া এরও কোনো সংক্ষিপ্ত রূপ নাই। সুতরাং প্রথমে মাঝখানে শেষে যেখানেই জোয়া থাকুক সেটা চিনতে আমাদের একদম কোনো সমস্যা হবে না। পরে আইন, আইন এটা একটু খেয়াল করবেন, আইনের কিন্তু একটা রূপ আছে, মাঝের রূপটা শুধুমাত্র, যেটা তার মূল হরফের সাথে কোনো মিল নাই। আইনের প্রথম যেই রূপটা আছে এইটুকু মিল আছে, কারণ আমরা দেখছি যে আইনের উপরে একটা ছোট মাথা ছিল, ছোট মাথার উপরে আইনের উপরে একটা ছোট মাথা, ছোট মাথার সাথে যেমন জিম হা খয়ের একটা উল্টা ব্র্যাকেটের মতো যুক্ত ছিল, আইনের এই মাথার সাথেও কিন্তু এরকম একটা উল্টা ব্র্যাকেটের মতো যুক্ত ছিল। তো শুধুমাত্র সেই ব্র্যাকেটটা বাদ দিয়েছি, দিয়ে মাথা যেটা আছে সেই মাথাটাই কিন্তু আইন হিসাবে শুরুতে আমরা লিখছি। কিন্তু আইনের মাঝের একটা রূপ আছে যেটা আপনার খেয়াল করে রাখবেন, এই রূপটা মূল হরফের সাথে কোনো রকম কোনো মিল নাই। এই যে মাঝে যে আমরা রূপটা লিখেছি এটা দেখতে কিছুটা কিউব আকৃতির, তিন কোণ আকৃতির, বা যদি আমরা একটা ত্রিভুজের মতো হিসাব করি তো দেখতে কিছুটা ত্রিভুজের মতো। তো এই মাঝের রূপটাকে আমাদের মনে রাখতে হবে, এই একমাত্র রূপ যেই রূপটার সাথে মূল আইন বা গইনের কোন রকম কোনো মিল নাই, মূল আইন বা গইনের কোন রকম কোনো মিল নাই। এই জন্য মাঝের এই রূপটা আমাদের জাস্ট মনে রাখতে হবে। তাহলে আইনের শুরুর রূপ কি? শুরুর রূপ হচ্ছে আইনের মাথার উপর যে ছোট অংশটা ছিল সেই ছোট অংশটা, আর মাঝের রূপটা হচ্ছে তিন কোণা একটা মাথার মতো, তিন কোণা দেখতে, যেটা আমরা কিউব আকৃতির বলছি অথবা ত্রিভুজ আমরা বলতে পারি, এরকম ত্রিভুজের মতো। এটা হচ্ছে আইনের রূপ। আর শেষে আইন সম্পূর্ণ থাকবে, যেটা দেখে আমরা আইন সহজেই চিনতে পারবো। তাহলে আইনের ক্ষেত্রে শুধুমাত্র একটু জটিল বিষয় হচ্ছে মাঝের রূপটা, মাঝের রূপটাকে আমাদেরকে একটু আলাদাভাবে মনে রাখতে হবে। এরপরে যদি আমরা গইন দেখি তো গইনও অনুরূপ, গইন তো আইনের মতোই। সুতরাং গইনের ওই উপরের মাথাটা শুধুমাত্র নিচের যে উল্টা ব্র্যাকেটের মতো বড় অংশটা ছিল সেটা বাদে উল্টা মাথাটা, উপরের যে মাথাটুকু, ছোট মাথাটুকু, সেই মাথাটুকু থাকবে এবং তার উপর একটা ফোঁটা থাকবে। কারণ আমরা জানি আইন এবং গইন দেখতে একই রকম, আইনের উপরে যদি ফোঁটা দিয়ে দেওয়া হয় তাহলে সেটা গইন। অনুরূপভাবে আইনের যেমন মাঝের রূপটা ছিল, গইনের মাঝের রূপটাও ঠিক আইনের মতোই তিন কোণা কিউব আকৃতির অথবা ত্রিভুজ আকৃতির, আমরা যেটাই বলি না কেন, সেই ত্রিভুজ আকৃতি বা তিন কোণা, সেটার উপর একটা ফোঁটা মাঝের রূপটা। এইভাবে যদি তিন কোণা বা এরকম কিউব আকৃতির উপর একটা ফোঁটা থাকে তাহলে সেটা হবে গইন, আর ফোঁটা না থাকলে সেটা হতো আইন। অনুরূপভাবে গইনের বিষয়টাও শেষে একবারে সম্পূর্ণ থাকবে, যেটা দেখে আমরা বুঝতে পারবো যেটা গইন। এরপরে যদি আমরা ফা দেখি, ফা আমরা শিখেছি, ফা এবং কফ লেখা হয় গোল মাথা দিয়ে, ফা এবং কফ লেখা হয় গোল মাথা দিয়ে। সুতরাং শুরুতেই যখন ফা থাকবে তখন গোল থাকবে, গোল মাথার উপর একটা ফোঁটা থাকবে। যদি মাঝে ফা হয় কোনো সময় তাহলে সেই মাঝে গোল মাথাটাই থাকবে, তার উপর একটা ফোঁটা থাকবে। তো মাঝের আর শুরুর গোল মাথার ভিতর পার্থক্য কি? পার্থক্য কিছুই না। ওইখানে শুরুতে শুধুমাত্র আগের মাত্রাটা নাই, আগের হরফ যুক্ত হওয়ার অংশটা নাই, আর মাঝখানে যখন হচ্ছে তখন তার আগেও হরফ আছে পরেও হরফ আছে। সুতরাং আগে একটু দাগ টানা আছে, পরে একটু দাগ টানা আছে। তো সেই গোল মাথা গোল মাথায় আছে, তার উপর একটা ফোঁটা আছে, কোনো পরিবর্তন হয়নি।
অনুরূপভাবে ফা যদি শেষে থাকে তাহলে সেটা আমরা দেখেই বুঝতে পারবো, কারণ সম্পূর্ণ ফা শেষে থাকবে। তারপরে কফ, কফ গোল মাথা দিয়েই লেখা হয় ফায়ের মতো করেই। সুতরাং ফা যেমন ছিল ঠিক সেই রকম ভাবেই যদি থাকে, শুধুমাত্র একটা ফোঁটার জায়গায় যদি দুইটা ফোঁটা থাকে তাহলেই সেটা কফ, তাহলেই সেটা কফ। মাঝখানে থাকলে এই ফায়ের মতোই হবে, গোল মাথা দিয়ে তার উপর দুইটা ফোঁটা। শেষে থাকলে আমরা দেখেই বুঝতে পারবো যে এটা কফ, কারণ সম্পূর্ণ বর্ণ থাকবে। এরপরে কাফের রূপটা একটু অন্যরকম আছে। কাফের রূপটা আমাদেরকে একটু চিনতে হবে। কাফের রূপটা একটু অন্যরকম আছে। কাফ আমরা দেখছি যে প্রথমে এইরকম করে এই দুইটা এরকম কিছুটা উল্টা দালের মতো দেখছি আমরা। দাল যেমন আমরা লিখছিলাম, দালটাকে যদি আমরা উল্টা করে লিখি তাহলে যেমন আকৃতি হয় কাফের এই আকৃতিটা তেমন। প্রথমেই যদি থাকে, মাঝখানে থাকলে, মাঝখানে থাকলেও ওই আকৃতি শুধুমাত্র আগে পরে মাত্রাটা, আগে পরে মাত্রাটা, আগে পরে বর্ণ যুক্ত হলে যেই রকম মাত্রাটা থাকবে সেই মাত্রাটা, এ বাদে কোনো কিছু না। সুতরাং কাফের আকৃতিটা হচ্ছে কিছুটা উল্টা দালের মতো, উল্টা দালের মতো। যখন এটা দিয়ে আমরা শব্দ লিখবো, শব্দে কাফ লিখবো, তখন এটা এরকম উল্টা দালের মতো হবে। আর শেষে যদি থাকে তাহলে সম্পূর্ণ থাকবে। কাফের চিহ্নটা হচ্ছে লামের মতোই দেখতে কাফ, শুধুমাত্র সেই মাঝখানে লামের মাঝখানে একটা এস এর মতো চিহ্ন থাকে। এরপরে লাম, লাম হলে কেমন হবে? লাম হলে শুরুতেই এরকম একটা আলিফের মতো দাগ হবে। আমি স্লাইড শেয়ার শেষ করেই আপনাদের যখন হোয়াইট বোর্ড এই জিনিসটা দেখাবো, এটা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে ইনশাআল্লাহ। আলিফ এবং লামের মধ্যে পার্থক্য কি? আমরা এখানে দেখছি যে এই লামটাও একেবারে আলিফের মতোই সোজা একটা দাগ হচ্ছে। ক্ষেত্রে এটা এরকম মনে হতে পারে যে লাম এবং আলিফের বিষয়টা তো একই রকম হয়ে যাচ্ছে, কিন্তু পার্থক্য আছে। পার্থক্য কি দেখেন, আলিফ যখন মাঝখানে ছিল তখন কিন্তু এই বাম দিকের যে মাত্রাটা, এই বাম দিকের মাত্রাটা বের করা ছিল না। আলিফ মাঝখানে ছিল তখনও শুধুমাত্র একটা দাগ ছিল, কিন্তু বাম দিকের মাত্রাটা বের করা ছিল না। অর্থাৎ আলিফ তার ডান দিকের হরফের সাথে যুক্ত হতে পারলেও তার বাম দিকের হরফের সাথে যুক্ত হতে পারে না, কিন্তু লাম তার উভয় দিকের হরফের সাথেই যুক্ত হয়। তো যখন একটা সোজা দাগ থাকবে এবং সেই দাগটা তার পরের হরফের সাথেও যুক্ত হবে, তার পরের হরফের সাথেও যুক্ত হবে, সেই সোজা দাগটা হচ্ছে লাম। কিন্তু একটা সোজা দাগ আছে, কিন্তু সেই সোজা দাগটা তার পরের হরফের সাথে যুক্ত নাই, সেই সোজা দাগটা হচ্ছে আলিফ। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আলিফ এবং লামের পার্থক্য কি? লাম তার পরের হরফের সাথে যুক্ত হয়, কিন্তু আলিফ তার পরের হরফের সাথে যুক্ত হয় না। লাম তার পরের হরফের সাথে যুক্ত হয়, কিন্তু আলিফ তার পরের হরফের সাথে যুক্ত হয় না। তবে আগের হরফের সাথে দুইটাই যুক্ত হয়, আগের হরফের সাথে দুইটাই যুক্ত হয়, লামও যুক্ত হতে পারে, আলিফও যুক্ত হতে পারে। সুতরাং আগের হরফের সাথে কি আছে এই সোজা দাগ দেখে আমরা আলিফ বা লাম নির্ধারণ করতে পারবো না। আলিফ বা লাম নির্ধারণ করতে হবে আমাদের এভাবেই যে এই সোজা দাগটার সাথে তার পরের হরফ যুক্ত আছে কিনা। পরের হরফ যদি যুক্ত থাকে তাহলে লাম, পরের হরফ যদি যুক্ত না থাকে তাহলে সেটা আলিফ। আচ্ছা, লাম শেষে থাকলে একবারে পুরো হরফ থাকে, যেটা দেখে আমরা চিনতে পারবো। এরপরে মিম, মিম যদি আমরা দেখি তো মিম ছিল এরকম একটা গোল মাথা, গোল মাথা থেকে নিচের দিকে আবার একটু সোজা টেনে দেওয়া ছিল, সোজা একটা দাগের মতো টানা ছিল। তো আমরা যেহেতু হরফগুলোকে সংক্ষিপ্ত করছি শব্দ ব্যবহারের জন্য, সুতরাং নিচের যে বড় দাগের মতো অংশটা ছিল ওইটা বাদ দিয়ে শুধুমাত্র গোল মাথা লিখে আমরা মিম লিখছি। তাহলে শুরুতেই যদি গোল মাথা থাকে এমন তাহলে মিম, মাঝখানে মিমটা থাকবে এরকম, এই যে গোল মাথাটাই এরকম করে শুধুমাত্র দুই দিকে মাত্রা বের করা। শেষে যদি মিম থাকে সম্পূর্ণ থাকবে, যেটা দেখে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তারপরে নুন আমরা শিখেছি, নুনকে এরকম এক দাঁত দিয়ে লিখতে হয়। এক দাঁত দিয়েই যদি তার উপর একটা ফোঁটা দেওয়া হয় তাহলে সেটা নুন, মাঝে থাকলেও সেই এক দাঁত থাকবে তার উপর একটা ফোঁটা, আর শেষে থাকলে নুনের যে মূল আকৃতি সেই মূল আকৃতিতে নুন থাকবে, সুতরাং শেষে থাকলেও কোনো সমস্যা নাই। এরপরে ওয়াও, ওয়াও একেবারে পুরোপুরি সম্পূর্ণ আকৃতিতেই থাকবে, যেটা দেখে আমাদের চিনতে একটু সমস্যা হবে না, যেটা ওয়াও। এর পরের হরফটা একটু আমাদের ভালো করে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে হা। হা, যেই ছোট হা ছিল, ওয়াও এর পরে যে একটা ছোট হা ছিল, সেই হাটা যখন শব্দে ব্যবহার করি সংক্ষিপ্ত ভাবে, তখন এইরকম এরকম দুইটা মাথা আমরা ব্যবহার করি। একটু খেয়াল করেন, আমরা একটু মিমের কাছ থেকে ঘুরে আসি, মিমটা কিভাবে লিখেছিলাম। যে আমরা যে মিমটা লিখেছিলাম, মিমও কিন্তু একটা গোল মাথা ব্যবহার করেছিলাম, কিন্তু আপনারা খেয়াল করেন মিমের গোল মাথা হচ্ছে একটা, শুধুমাত্র একটা গোল লিখলে সেটা হয় মিম। কিন্তু যখন আমরা হা লিখছি তখন কিন্তু গোল মাথা ব্যবহার করছি আমরা দুইটা, অর্থাৎ যদি দুইটা গোল মাথা হয় তখন সেটা হয় হা, যদি একটা গোল মাথা হয় তাহলে সেটা হয় মিম, আর যখন গোল মাথা দুইটা হবে তখন সেটা হবে হা। যদি একটা গোল মাথা হয় তাহলে সেটা মিম, যদি গোল মাথা দুইটা হয় তাহলে তখন সেটা হবে হা। মাঝেও হায়ের রূপটা এরকমই হবে, মিম যেমন শুধুমাত্র নিচের দিকে একটা গোল মাথা লিখছিলাম আমরা, কিন্তু হা যেহেতু দুইটা গোল মাথা দিয়ে লিখতে হয় তো মিমের মতোই হবে। মাঝে এরকম হলে যদি একটা গোল মাথা নিচে থাকে তাহলে তখন সেটা মিম, আর যদি উপরে নিচে দুই দিকেই দুইটা গোল মাথা থাকে, উপরে নিচে দুইখানেই দুইটা গোল মাথা থাকে, তাহলে তখন সেটা হবে হা। হায়ের শেষের রূপটাও একটু অন্যরকম, দেখতে কিছুটা সাতের মতো। আমরা যে সাত লিখি অঙ্ক হিসাবে 1 2 3 4 5 6 7, বাংলায় যে আমরা অঙ্কের চিহ্নগুলা লিখি কিছুটা দেখতে সাতের মতো।
এইরকম ভাবে আমরা শেষের হায়ের রূপটা মনে রাখবো। এরপরে হামজা, হামজা প্রথমে যদি থাকে তাহলে আলিফের উপর হামজা লেখা থাকতে পারে। প্রথমে যদি থাকে তাহলে আলিফের উপর হামজা লেখা থাকতে পারে। আমাদের মনে রাখতে হবে হামজা তার আগে পরে মাঝখানে কোনো বর্ণের সাথেই যুক্ত হয় না। সুতরাং হামজা যদি আমাদের লিখতেই হয় তাহলে হয় একেবারে সর্বপ্রথমে হামজা থাকবে, তার সাথে কোনো কিছু যুক্ত থাকবে না, অথবা একটা আলিফের মাথার উপর হামজা লেখা থাকতে পারে, অথবা একটা আলিফের মাথার উপর হামজা লেখা থাকতে পারে। মাঝখানেও যদি কখনো হামজা লেখা থাকে তাহলে খেয়াল করেন হামজা কিন্তু মূল মাত্রার সাথে যুক্ত হয়নি। যেমন বাংলায় আমরা যখন বর্ণ লিখি তখন কিন্তু মূর্ধন্য এর উপর কিন্তু কোনো মাত্রা আমরা লিখি না, মূর্ধন্য এর উপর কোনো মাত্রা হয় না। অনুরূপ ভাবে হামজা তার নিচের যেই দাগ আছে, যেই দাগ বা মাত্রা আমরা বলছি, যেই মাত্রার সাথে সব হরফগুলো যুক্ত হচ্ছে, এই মাত্রার সাথে হামজা কখনোই যুক্ত হবে না, এই মাত্রা কখনোই টাচ করবে না হামজা। দেখুন হামজাকে যদি মাঝখানেও লিখতে হয় তাহলে মাত্রার উপরে এইরকম একটা দাগ বের করে, একটা দাঁত বের করে সেই দাঁতের উপরে হামজাকে লিখে দিতে হবে। সুতরাং হামজা দেখলে আমরা চিনতে পারবো যেটা হামজা, কারণ সে সবসময় বিচ্ছিন্ন ভাবে থাকবে। এরপর আমরা ইয়া যদি দেখি তো ইয়া আমরা চিনি, আমরা এক দাঁত দিয়ে তার নিচে দুইটা ফোঁটা, যেখানেই যেভাবেই নিচে দুইটা ফোঁটা থাকুক সেটা ইয়া। কারণ ইয়া ছাড়া আরবি বর্ণমালায় আর কোনো বর্ণ নাই যেই বর্ণের নিচে দুইটা ফোঁটা আছে। তাহলে ইয়া চেনার সহজ উপায় হচ্ছে প্রথমে থাকুক, মাঝে থাকুক আর শেষে থাকুক, যেখানেই থাকুক নিচে যদি দুইটা ফোঁটা থাকে তাহলে সেটা ইয়া। এইভাবে আমরা 29টা বর্ণকে মনে রাখতে পারি।